Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অলরেডি মাঠে আছি। আমি মাঠে আমি আমাদের জমিতে বীজ দিব। তো ফাইনালি আমি এটা বিষয় নিয়ে কথা বলবো না। আমার চ্যানেলে বেশ মাসে এক মাস হয়ে গেল আমার চ্যানেলে কোনো ভিডিও আসছে না, আমি সময়টা দিতে পারছি না, তাও আমি এভাবে রিয়াকশনটা দিচ্ছি। আমাকে অনেকে আমাকে বলছে যে এস এম এস করছে যে কেন ভিডিও বানাচ্ছিস না, কেন ভিডিও বানাচ্ছিস না। তো ফাইনালি তাও ভাবলাম যে না, একটা ভিডিও হয়ে যাক এখানে। তো আমার গুরুদেব, যাকে আমি সবথেকে ভালো মানে এবং যে যাকে আমি যার ফ্যান ছোটোবেলা থেকে, তার ব্যাপারে আমি কথা বলবো। এবং যাকে আমার ভালো লাগে একজন অ্যাক্টার, তার পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে জিদ্দা, তার khaki the Bengal chapter নিয়ে কথা বলবো। তো ফাইনালি প্রথম রঘু ডাকাতের কাছে চলে আসি। রঘু ডাকাতের অলরেডি প্রথম যে শুটিংটা করার কথা ছিল সেটা অলরেডি শুটিং শেষ হয়ে গেছে। এবং যেদিন শুটিংটা শেষ হয় সেদিনকাই কিন্তু দেবদা একদম একটা ধামাকা একটা পোস্টার একটা আমাদের মধ্যে একটা ড্রপ করে, সেটা রঘু ডাকাতের। কিন্তু সেটা দেখে অনেকে হতবাক হয়ে যায় এবং সেটা দেখে আমি অনেক এক্সাইটেড, কিন্তু সেই সময় আমি রিয়েকশনটা দিতে পারিনি। আমি অনেক দিন পর রিয়েকশনটা দিচ্ছি। তো আমার এক কথা বলি, অনেকে বলছে নাকি এই পোস্টারটা নাকি কাঙ্গো বা বলে একটা সিনেমা বেরোচ্ছে, জানি না কি হয়েছে, কিন্তু সেটার থেকে নাকি কপি করা, মানে সেই ধরনের একটা দেখতে হতে পারে, একই ধরনের দেখতে লাগে। কিন্তু রঘু ডাকাত যে ধরনের সিনেমাটা হতে যাচ্ছে সেটার মধ্যে কোনো কপি নাই, এটা রিয়েলিস্টিক। মানে পোস্টার হতে পারে, পোস্টারটা মিলে যেতে পারে, কিন্তু কপি যে করবে দেবদা আমাদেরকে এটা এই ভরসাটা আমাদেরকে অনেক আগে করে দিয়েছে দু হাজার সতেরো থেকে, যে দেবদা এখনও পর্যন্ত কোনো কপিতে বিশ্বাস নয়, আর কপি দেবদা করবে না। তো ফাইনালি পোস্টারটা আমার খুব ভালো লেগেছে, যেটা আশা করিনি সেটা এখন আশা করতে হচ্ছে যে রঘু ডাকাতে কী ধরনের হতে যাচ্ছে। আমরা তো জানি কী ধরনের বাজেট খরচা করা হচ্ছে, এবং বাহুবলী যে হোস্ট রাইটিং মানে ঘোড়াগুলো যেগুলোতে বাহুবলীতে যেগুলোতে ইউজ করা হচ্ছে সেই ঘোড়াগুলোকে নাকি চেন্নাই থেকে আনা হচ্ছে, সেটাও আমি জানি যে এইভাবে শুটিংটা হবে, যেটা হোক সাইডে যেটা ফাইটিং আর কি দৃশ্যগুলো আছে সেগুলো নাকি হচ্ছে। কিন্তু পোস্টারটা যে হয়েছে ভাই, মিনিটে সেটা ভাইরাল হয়েছিল আমিও জানি, কিন্তু তখন ভিডিওটা বানাইতে পারিনি। তো এক কথা বলে আমার পোস্টার খুব ভালো লেগেছে, যেটা এক্সপেক্ট করিনি সেটাই হয়েছে। তো আর দ্বিতীয় যে জিনিসটা নিয়ে কথা বলবো, রঘু ডাকাত সিনেমাটা কিন্তু অবশ্যই সবাইকে দেখতে হবে। দেবদা বলেছিল, কথা দিয়েছে যে খাদান যদি ব্লকবাস্টার হিট হয় তো অলরেডি আমি তার থেকে বাপ রঘু ডাকাত নিয়ে আসবো, আর সেটাই দেবদা করতে যাচ্ছে। আমি শুনেছি সেটা নাকি ভিএফএক্সের কাজ অনেক ভালো ভালো হতে যাচ্ছে। তো এটাই বলার এটা রঘু ডাকাতকে নিয়ে। আর সবাই আমার চ্যানেল তো অবশ্যই নতুন হয়ে থাকে প্লিজ লাইক শেয়ার বা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, এটা আমি আগে বলে দিলাম এই কথাটা। আর যেটা এখন khaki the Bengal chapter নিয়ে তোমাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে khaki the Bengal chapter দেবদা ইয়ে দেবদা বলছি মিস্টেক, জিদ্দা যে জিনিসটা বলিউডে যেটা ডেবিউটা করলো, ডেবিউটা মানে একটা আমাদের অবিশ্বাস্য একটা জিনিস যে জিদ্দা এভাবে ডেবিউ করে এভাবে যে একটা সিরিজে বলিউডে নেটফ্লিক্সে যে একটা ধামাকা মাচাবে, একটা মাচাল, একটা মানে আলাদা একটা বাওয়াল বাঁচাবে, যে সেটা আমরা সেটা দেখতে পাচ্ছি। এবং সেটাও যেটা khaki the Bengal chapter যেটা রিলিজ হয়েছে কিছুটা, তো সেটা কিন্তু ব্লকবাস্টার তকমা পেয়ে গেছে। ব্লকবাস্টার মানে নেটফ্লিক্সে সিরিজ সিরিজের দিক থেকে ব্লকবাস্টার তকমা পেয়ে গেছে। তোমরা কি জানো কি জানো না, তোমরা যে না দেখে দেখো প্লিজ তোমরা ইউটিউবে সার্চ করো, তাহলে দেখে বুঝতে পারবা যে এই khaki the Bengal চ্যাপ্টারে সব থেকে আমাদের বেঙ্গল বাংলার মধ্যে এই জিনিসটা সব থেকে মানে তকমাটা ভালো পেয়েছে। Blockbuster the king, blockbuster the king যাকে বলে। জিদ্দা অনেকদিন ধরে ব্লকবাস্টার দিচ্ছে না, কিন্তু সিরিজে অলরেডি দিয়ে দিয়েছে। আর দেবদা দেবদাকে তো সেট তো দিচ্ছে অবশ্যই, কিন্তু আমি এনে khaki the Bengal chapter অনেক খুশি যে জিদ্দা বলিউড ডেবিউ করলো। আর এইভাবে আমাদের বাংলার স্টার যে এইভাবে বলিউড যে কাঁপাতে পারে সেটা আমরা নিজেরা চোখে দেখলাম। তো আমি তার পাশে আছি, আর সেটা ব্লকবাস্টার তকমা পেয়ে গেছে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ লাইক শেয়ার বা সাবস্ক্রাইব করতে কে ভুলবে না। আর তারপর আপডেট যেটা দিব আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আমি এখন মাঠে আছি, তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আর জিৎদার ফ্যান তো অবশ্যই, আমি জিতকে ভালোবাসি, দেবদাকে ভালোবাসি, দুজনকে ভালোবাসি, খুব ভালোবাসি। এরা আমাদের বাংলা স্টার, বাংলা সিনেমার ফ্যান আমরা। তো ভালো থাকবা।